এ কত কত চাচ্ছেন? কত কত? এক লাখ ষাট। কমই হয়েছে। না না ঠিক আছে। এ কত হলো ভাইয়া? কত?
একুশ একুশ।
ওই চাচা কাছে যা। শিমুল যা, যাও যাচ্ছে শিমুল যা, গরু সব যা, সামনে যা তুই, আমি একটু ইয়ে করতেছি তো, যা গরু সামনে চল যা শিমুল মাস। চাচা কত যাচ্ছেন? কত? দুই দাঁত। কত? এক লাখ বিশ করে চাচ্ছেন না? আমি নিয়ে নিচ্ছি। কত যাচ্ছেন? কত কত বলতেছে? কত বলতেছে? আমি না আমি কত করে বলতেছে? চাচ্ছেন কত? চাচ্ছেন কত? একশো দশ না এক লাখ দশ। চাচারটা পঁচানব্বই চাচ্ছেন। হয়ে হয়ে যাবে, লাল গরু তো সুন্দর আছে। হ্যাঁ ব্লক না, লাল গরুগুলোর চাহিদা একটু দাম একটু বেশি হচ্ছে।